হ্যালো বন্ধুরা, আমাদের সবার জন্য একটি খুশির খবর, বিশেষ করে যারা রেলওয়ে ফ্যান রয়েছে তাদের জন্য খুশির খবরটি হলো যে আমাদের ভারতবর্ষে আবার একটি নতুন ট্রেন আসতে চলেছে, যেটি হচ্ছে বন্দে স্লিপার। এর আগে শুনেছিলেন যে বন্দে ভারত শুরু হয়েছে, এখন বন্দে ভারতের পাশাপাশি শুরু হতে চলেছে বন্দে স্লিপার। আর এই বন্দে স্লিপারটি চলবে হাওড়া থেকে দিল্লি পর্যন্ত। এই ট্রেনটি হাওড়া থেকে ছাড়বে বিকেল পাঁচটায় ও দিল্লি গিয়ে পৌঁছাবে সকাল আটটায়। ও দিল্লি থেকে ছাড়বে ঠিক বিকেল পাঁচটায় ও হাওড়া এসে পৌঁছাবে সকাল আটটায়। এই ট্রেনের স্পিড থাকবে সর্বোচ্চ যেটি ওটি একশো ষাট কিলোমিটার এবং অ্যাভারেজ থাকতে পারে একশো এক কিলোমিটার। আর এই ট্রেনটি খুব তাড়াতাড়ি চালু হবে। এই ট্রেনের রেকটি দিল্লি গিয়ে পৌঁছে গেছে। এই নতুন ট্রেনটি তার পনেরোশো উনত্রিশ কিলোমিটার কভার করবে মাত্র পনেরো ঘন্টায়। আগে রাজধানী, দুরন্ত এরা সময় নিত প্রায় কুড়ি ঘন্টা, বাইশ ঘন্টা, সেটা কমিয়ে এখন চলবে মাত্র পনেরো ঘন্টায়। আর আর এই ট্রেনে থাকবে ষোলোটি কোচ। ষোলোটি কোচের মধ্যে এগারোটি থার্ড এসি, চারটি সেকেন্ড এসি এবং একটি ফার্স্ট এসি। আর এই ট্রেনের যেগুলো স্টপেজ থাকবে সেগুলো হচ্ছে হাওড়া, হাওড়ার পরে আসানসোল, আসানসোলের পরে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, কানপুর, প্রয়াগরাজ, তারপরে দিল্লি গিয়ে পৌঁছাবে। এই ট্রেনটি খুব তাড়াতাড়ি চালু হবে। আর আমি যত যা বললাম সব এখন সম্ভাব্য, কিন্তু হ্যাঁ ট্রেনটি চালু হচ্ছে, বাকি যে স্টপেজ, স্পিড, কোচ এগুলো সম্ভাব্য, এখন অফিসিয়াল নোটিশ পাওয়া যায়নি। অফিসিয়াল নোটিশ পাওয়া গেলে আপনাদের আবার জানাবো। আপনারা এইরকম ভিডিও দেখার জন্য, ইনফরমেশন ভিডিও দেখার জন্য, রেলওয়ে ভিডিও দেখার জন্য, ট্রেনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।